বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো আজকে শেষ ইফতারি, ওইটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। এই সব কিছু রেডি করতেছি। আর হচ্ছে আজকে যেহেতু চান রাত, আর এখানে যে বাচ্চারা মেহেদি নিয়ে বসে পড়েছে, নানান রকমের জিনিস, কি ব্যস্ততা তাদের। সাথে এই যে আমি চান রাত্রে কিছু রান্নাবান্না ঈদের জন্য করে রাখছি, রোস্ট বানাচ্ছিলাম, মাংস রান্না করে রাখছিলাম, এই আর কি কিছু সেমাই মিষ্টি জাতীয় কিছু আইটেম আর কি রান্না করে রাখার জন্য চেষ্টা করতেছিলাম যে কতটুকু কি করতে পারি। এই আর কি এখানে যে লাচ্চা সেমাই ঘি দিয়ে ভেজে নিচ্ছি, এটার একটা আইটেম বানাবো। আর হচ্ছে হালকা পাতলা যতটুকু আর কি শুকনা ইয়ে করা যায় ততটুকু, আর বাদ বাকি সকালবেলা উঠে সব কিছু করে নেব ঈদের দিন, এই জন্যেই যতটুকু পারি। আর মনে করেন যে সবাই আমরা ব্যস্ত কাজে। এখানে যে রোস্টের আর কি বেরেস্তা ওঠানোর জন্য চেষ্টা করতেছিলাম। আর এখানে হচ্ছে ওই যে লাচ্ছা সেমাই যে ভাজলাম সেটার ইয়ার দিব, ওটা কি যেন বলে, শাহি কি সেমাইটা যেন বলে, আমি ভুলে গেলাম, ওটা বানানোর চেষ্টা। তো এই তো এখানে রোস্টের মশলাটাও কষিয়ে নিলাম। আর এখানে এই যে মা মাংসটা দিয়ে জন্য পেঁয়াজ টেয়াজ দিয়ে দিচ্ছে। আর আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো এখানে আমি আবার এই যে কি বলে শাহি টুকরা বানানোর জন্য পাউরুটি আর হচ্ছে ইয়েটা জাল করে নিচ্ছিলাম। ব্রেডটা হচ্ছে ঘি দিয়ে ভেজে নিচ্ছি, একটুখানি ঘি দিয়ে ভেজে নিলে ভালো হয়, যার জন্য আর কি। এই তো এই যে ঘি দিয়ে ভেজে নিয়ে এসে এখানে সব কিছু করে দিচ্ছি, দুধ ঢেলে দিচ্ছি, এটা দুর্দান্ত মজা হয়। আর এখানে আমি আমার মতো করে একটা আইটেম তৈরি করছি, আর পুরা ভিডিওটা আমি পরে এক সময় দিব আপনাদের, কারণ হচ্ছে এখন সময়টা খুবই কম আর পারতেছিলাম না একা একা। এই তো আপনাদের ভাইয়া নামাজ পড়তে যাবে, সকালবেলার একটু দৃশ্য আপনাদের দেখাই দিলাম। আমি যে এখানে মিষ্টি মুখ করে যাবে, আমি একটু আইটেম হচ্ছে রেডি করে রেখে দিয়েছি। আর এই তো আপনাদের ভাইয়া নামাজ পড়তে যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।